আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই যে যেখান থেকে দেখছেন ভালো আছেন। আজকে একটি শর্টস ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে, আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে কোনো ভিডিও বেশি করতে পারিনি, ভাবলাম যে একটা শর্টস ভিডিও হলেও আপনাদের মাঝে শেয়ার করি। এটা হচ্ছে একটু নাস্তা খাবো, তার আগ দিয়ে বারান্দার গাছগুলো দেখিয়ে এসেছি, একটু পুদিনা পাতা তুলে এনেছি। এখনও নাস্তা খাওয়া হয়নি, আম্মা ওষুধ খেয়ে, খালি পেটের ওষুধ খেয়ে অপেক্ষা করছে। আর রুটি বানানো হয়েছে, এখন শুধু খাবার পরিবেশন করব। তার আগে ভাবছি একটু সুজি রান্না করি, তো একটু গরম গরম সুজি খেলে ভালো লাগবে, এটা মনে হচ্ছে রুটির সাথে। তো এই জন্য একটু সুজি নিয়েছি আর একটু ঘি দিয়ে দিচ্ছি এখন পাতিলে। অল্প একটু সুজি রান্নার নিয়তেই বসিয়েছি কড়াই, একটু ঘি দিয়ে প্রথমে সুজিগুলো একটু ভেজে নিচ্ছি। এখানে আমি হাফ কাপ সুজি নিয়ে নিচ্ছি। এমনিতে আমাদের বাসায় সুজি একটা বেশি খাওয়া হয় না, তারপর ভাবলাম আজকে রুটির সাথে হয়তো সবাই একটু খাবে। আমাদের ছোটোবেলায় আমরা হালুয়া রুটি খেতাম, এখন তো বড়োবেলায় এসে বাচ্চারাও এগুলি আর জানেও না, বুঝেও না, খায়ও না। তো আমাদের বাসায় বেশি একটা এই খাবারটা চলে না আর কি। তো দুধ দিয়ে দিয়েছি, জাল দেওয়া ছিল দুধ, একটু ভেজে সুজিগুলিকে একটু অল্প একটু, আমরা মিষ্টি খাবারে লবণ খাই, তো এই জন্য অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। অনেকেই মিষ্টি খাবারে লবণ পছন্দ করেন না, তো যার পছন্দ তার তো দিতেই হয়। এলাচ দারচিনি দিয়েছি একটুখানি। এখন দিয়ে দিব চিনি, একটু ফুটে উঠেছে এই জন্য চিনিটা একটু কমই দিব। সবাই একটু ডায়েটে আছে, ডায়াবেটিসেরও সবাইকে একটু একটু ধরতেছে ভাবছি একটু চিনি কম দিয়ে একটু হালকা মিষ্টিতেই খাবো এই জন্য। সামান্য একটু ইয়েলো ফুড কালার ইউজ করেছি, এই জন্য ইয়েলো ইয়েলো কালার এসছে। এখন রুটির জন্য একটু আম্মা বলতেছে পেঁয়াজ দিয়ে একটু ডিম ভেজে দিতে, তো এই জন্য পেঁয়াজ দিয়ে একটু আম্মাকে ডিম ভেজে দিচ্ছে, আর আমি পোচ ডিম খাবো, আমার জন্য পোচ ডিম তৈরি করব। তো আমার ওই মানে সাদা ডিম খেতে খেতে আর ভালো লাগছিল না, এই জন্য বললো যে একটু পেঁয়াজ দিয়ে দাও অল্প তেলে। তো আমার জন্য এখন একটা পোচ ডিম করে নিচ্ছি। তো এই তো ডিম ভাজা শেষ, এখন টেবিলে চলে যাচ্ছে। আম্মাকে দিয়েছি অলরেডি, আম্মা শুরু করেছে। আর একটু ভাজি তো না হলেই নয়, ভাজি করা হয়েছে। আর এখন রুটি নিয়ে নিচ্ছি। এই তো আমাদের সকালের নাস্তা ছিল এটাই। খাবারের শেষে আম্মাকে একটু বাটিতে সুজি দিয়ে দিচ্ছি, আর হচ্ছে আমি একটু রুটি দিয়ে খাবো, তো এই জন্য আমার প্লেটে আমি একটু রুটির সাথে প্লেটে নিয়ে নিচ্ছি আর কি, রুটি দিয়ে খাওয়ার জন্য। তো আগে আম্মাকে দিই আর কি, তো এই জন্য আমি এই যে আমার প্লেটে একটুখানি নিয়ে নিচ্ছি। ভালো লাগলে আর একটু নেব, না হয় এতটুকুতেই যথেষ্ট হবে। কে কোথা থেকে আজকে ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমার পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটি ফলো দিয়ে যাওয়ার অনুরোধ রইল। আর একটি হার্ট দিয়ে যাবেন, তাহলে আপনাদের এই হার্ট বা একটি লাইক দিয়ে যাওয়ার কারণে আমার ভিডিওটি অনেকের কাছে পৌঁছে যাবে। আর যারা আমার চ্যানেল থেকে দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানাচ্ছি যদি আমার ভিডিওটি ভালো লাগে।
ঘর গোছানো শেষ, সেটাই দেখাচ্ছি ঘর যেভাবে আছে। আর এখন দুপুরের রান্নাটা শেষ করে নিয়েছি। ভাজি করেছি, ডাল রান্না করেছি, মূলা রান্না করেছি এই মাছ দিয়ে, আর হচ্ছে ছোট মাছ রান্না করেছি। এই ছিল দুপুরের খাবার। তো ভালো থাকবেন সবাই। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।